অদৃশ্য যন্ত্রণা, Ferrum Carbonicum, ধীরে ধীরে ক্ষয়ে যাওয়া। মগরাহাট ট্রেকার স্ট্যান্ডের কোলাহল ভরা জায়গার মাঝেই দাঁড়িয়ে আছে এক ছোট্ট কিন্তু পরিচ্ছন্ন সঠিক হোমিওপ্যাথি ক্লিনিক। প্রতিদিনের ভিড়, ট্রেকারের ডাকাডাকি আর মানুষের আশায় আওয়া, সব কিছুর মাঝেই ভিন্ন এক নীরব সেবার আলো ছড়িয়ে যায় এখানে। সমাজের অবহেলিত মানুষ, যারা চিকিৎসার খরচ বহন করতে পারে না, তাদের জন্যই এই ক্লিনিক এক পরম আশ্রয়। সেদিন এক মানুষ নীরবে ঢুকে বসে পড়ল। তার চেহারায় লুকোনো যন্ত্রণা ছিল স্পষ্ট। হাড়ে হাড়ে রক্তশূন্যতা তাকে ক্ষয়ে দিচ্ছে ধীরে ধীরে। শরীরে শক্তি নেই, কিন্তু অকারণে মাথা ভার হয়ে আছে। চারপাশের শব্দে সে যেন আরও ক্লান্ত হয়ে পড়ছে। অবসাদ তার চোখে ভাসছে, যেন প্রতিটি দৃষ্টি বলছে, আমি আর পারছি না। ঠান্ডা হাওয়া লাগলেই কষ্ট আরও বেড়ে যায়, শীতে সে যেন ভেঙে পড়ার মতো হয়। এই লক্ষণগুলো ছিল Ferrum Carbonicum রোগীর প্রকৃষ্ট চিত্র। ধীরে ধীরে ক্ষয়ে যাওয়া, অদৃশ্যভাবে নিঃশেষ হওয়ার মতো যন্ত্রণা। মায়াজমের দিক থেকে এটি স্পষ্টতই সাইকোটিক সিফিলিটিক মিশ্রণ, অর্থাৎ ধীর ক্ষয়, দুর্বলতা, শরীরের ভেতরের নীরব নষ্ট হয়ে যাওয়া আর মানসিক অবসাদের ঘনছায়া। ডাক্তারবাবু ধৈর্য ধরে শুনলেন সব কথা। এখানে ওষুধ শুধু প্রেসক্রিপশনের জন্য নয়, এখানে প্রতিটি শব্দ, প্রতিটি নিঃশ্বাস ধরা হয় মনোযোগ দিয়ে। কারণ চিকিৎসা মানে কেবল দেহ নয়, মনকেও আলিঙ্গন করা। তিনি ওষুধের সাথে পরামর্শ দিলেন, নিয়মিত বিশ্রাম, পুষ্টিকর খাদ্য এবং ঠান্ডা থেকে সুরক্ষা। ক্লিনিক থেকে বেরিয়ে আসার সময় সেই মানুষটির চোখে এক অদ্ভুত শান্তি ফুটে উঠেছিল। যেন এতদিন যে যন্ত্রণা লুকিয়ে রেখেছিল, আজ তা কেউ বুঝতে পেরেছে। মগরাহাট ট্রেকার স্ট্যান্ডের ভিড়ের মাঝে এই ক্লিনিক যেন এক আশ্চর্য সেতু, সমাজসেবার আলোয় জ্বলজ্বল করা এক অদৃশ্য হাত, যা ধীরে ধীরে ক্ষয়ে যাওয়া প্রাণকে ফের জাগিয়ে তোলে। এখানে নাম নেই, পরিচয় নেই, আছে শুধু মানবতার প্রতি গভীর দায়বদ্ধতা। Ferrum Carbonicum-এর মতো ওষুধগুলো সেই অদৃশ্য যন্ত্রণার কণ্ঠস্বর হয়ে ওঠে, আর এই ক্লিনিক সেই সুর শোনার একমাত্র ঠিকানা। কণ্ঠে আমি ইরাগ নাওয়ার।